হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম প্যারাডকসিক্যাল সাজিদের ধারাবাহিকতায় আজকে আমি আর বিষয় নিয়ে উপস্থিত হয়েছি চলুন দেরি না করে শুরু করা যাক আজকের বিষয় হচ্ছে কোরআন কি বলে সূর্য পানির নিচে ডুবে যায় সাজিদের খুব মন খারাপ আমি রুমে ঢুকে দেখলাম সে তার খাটের উপর শক্ত মুখ করে বসে আছে আমি বললাম ক্লাস থেকে কবে এলি সে কোনো উত্তর দিল না আমি কাত থেকে সাড়ে দশ কেজি ওজনের ব্যাগটি নামিয়ে টেবিলের উপর তার দিকে ফিরে বললাম কি হয়েছে রে মুখের অবস্থা তো নেপচনের উপগ্রহ টাইটন মতো করে রেখেছিস সে বলল ট্রাইটন দেখতে কি রকম আমি শুনেছি ট্রাইটন দেখতে নাকি বাংলা পাচের মতো আমি জানি সাজিদের একটা ছোটোখাটো লেকচার শুরু করবে সে আমাকে টাইটানের অবস্থান আকার আকৃতি টাইটনের ভূকৃষ্ঠের নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড পরিমাণ সূর্য আর নেপচুনের থেকে টাইটানের দূরত্ব কত তার যথাযথ বিবরণ এবং তথ্যাদি দিয়ে প্রমাণ করে দেখাবে যে টাইটন থেকে মোটেও বাংলা বাঁচের মতো নয় এই মুহূর্তে তার লেকচার বা বগ্যকানি কোনোটাই শোনার আমার ইচ্ছা নেই তাই যে কারণে হোক তাকে দ্রুত থামিয়ে দিতে হবে আমি আবার বললাম ক্লাসে গিয়েছিলি হুম কোন সমস্যা হয়েছে নাকি মন খারাপ সে আবার চুপ মেরে গেল এই হলো একটা সমস্যা সাজিদ যেটা বলতে চাইবে না পৃথিবী যদি উল্টো পাল্টা হয়েও যায় তো সে মুখ খুলে সেটা কাউকে বলবে না সে বলল কি চেনে যা ভাত বসিয়েছি দেখে আয় কি অবস্থা আমি আকাশ থেকে পড়ার মতো করে বললাম ভাত বসিয়েছিস মানে রু আসেনি না কেন অসুস্থ বলল তাহলে আজ খাবো কি সাজিদ জানালা দিয়ে বাইরে তাকালো সেদিকে তাকিয়ে বলল ভাত বসিয়েছি কলে যথেষ্ট পরিমাণ পানি আছে পানি দিয়ে ভাত বিলিয়ে খাবো সিরিয়ার সময়গুলোতেও তার এরকম রসিকতায় আমার একেবারেই ভালো লাগে না অগ্রতম কিচেনের দিকে হাঁটার ধরলাম সেটা ভেবেছি ঠিক সেটাই ভাত বসানোর পাশাপাশি সে ডিম সেদ্ধ করে রেখেছে আমার পেছন পেছন সাজিদও আসলো এসে ভাত নামিয়ে তেল তেলে কিছু পিঁয়াজ কুচি হালকা গুঁড়ো মরিচ এবং চিমটি নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে ডিম দুটো ছেড়ে পাশে আমি পর্যবেক্ষণের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি মনে হচ্ছে সাজিদ কোনো রান্না প্রতিযোগিতার প্রতিযোগিতা করছে আর আমি চিফ জাস্ট অল্প কিছুক্ষণ পরেই ডিম দুটোর বর্ণ লালচে হয়ে উঠলো মাছকে হালকা ভাজলে যেমন দেখায় সেরকম সুন্দর একটি পোড়া গন্ধও বের হয়েছে আমি মুচকে এসে বললাম খামুখা বুয়া রেখে এতগুলো টাকা অপচার করি প্রতি মাসে অথচ ভুবন বিখ্যাত বুয়া আমরা রুমেই আছে আমি হাসলাম সাজিদ আমার দিকে ফিরে আমার কান মলে দিয়ে বলল সাহস তো কম না তোর আমাকে বুয়া বলিস আমি বললাম ওই দেখ পুড়ে যাচ্ছে সাজিদ সেদিকে ফিরতেই আমি দিলাম এক গোসল করে নামাজ পড়ে খেয়ে দিয়ে উঠলাম রুটিন অনুযায়ী সাজিদ এখন ঘুমাবে রাতে যে বাড়তি অংশটা সে বই পরে কাটায় সেটা দুপুরবেলা ঘুমিয়ে পুষিয়ে নেয় আমার আজকে কাজ নেই চাইলেই ঘুরতে বেরোতে পারি কিন্তু বাইরে যা রোদ সাহস হচ্ছিল না এর মধ্যেই সাজিদ ঘুমিয়ে পড়েছে কিন্তু আমার মনের মধ্যে একটি কচকচানি রয়ে গেল সাজিদ কি এরকম মন খারাপ অবস্থায় আমি আগে কখনো দেখিনি কেন তার মন খারাপ সে ব্যাপারে জানতে না পারলে আমি শান্তি পাচ্ছি না কিন্তু সাজিদকে জিজ্ঞেস করে লাভ নেই সে কোনদিনও বলবে না ভাবছি কি করা যায় তখন মনে পড়লো তার সেই বিখ্যাত আমার মতে কথা সেটাতে সে তার জীবনের সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হুবহু লিখে রাখে আজকে তার মন খারাপের ব্যাপারটি নিশ্চয়ই সে তুলে রেখেছে তার টেবিলের ড্রয়ার খুলে তার ডায়েরিটা নিয়ে উল্টাতে লাগলাম মাঝামাঝিতে এসে পেয়ে গেলাম মূল ঘটনা সেরকম লেখা আছে যেভাবেই তুলে ধরছি তারিখ সাত পাঁচ দুই হাজার চোদ্দ মুফিজুর রহমান স্যার এই ভদ্রলোক ক্লাসে আমাকে ওনার শত্রু মনে করেন ঠিক শত্রু না প্রতিদ্বন্দ্বী বলা যায় আমাকে নিয়ে ওনার সমস্যা হলো উনি উল্টাপাল্টা কথাবার্তা বলে ক্লাসের ছেলে মেয়েদের মনে ধর্ম ধর্মীয় কিভাবে আল্লাহ রসুল ইত্যাদি নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন কিন্তু আমি প্রতিবার ওনার এহেন কাজের প্রতিবাদ করি ওনার যুক্তি বিপরীতে যুক্তি দেই এমনও হয়েছে যুক্তিতে আমার কাছে পরাজিত হয়ে উনি ক্লাস থেকেও চলে গিয়েছেন কয়েকবার এই কারণে এই বামপন্থী লোকটা আমাকে ওনার চক্ষুলুস মনে করে সে জাগে আজকের কথা বলি আজকে ক্লাসে এসে ভদ্রলোক আমাকে খুঁজে বের করলেন বুঝতে পেরেছি নতুন কোনো উছিলা খুঁজে পেয়েছে আমাকে ঘায়াল করার জন্য ক্লাসে আসার আগে মনে হয় পান খেয়েছিলেন ঠোঁটের এক কোন চুন লেগে আছে আমাকে দাঁড় করিয়ে বড় বড় চোখে করে বললেন বাবা আইনস্টাইন কি খবর ভদ্রলোক আমাকে ছিল করে আইনস্টাইন বলে ডাকেন আমাকে আইনস্টাইন ডাকতে দেখে ওনার অন্য সাগরত বিন্দুগণ হাসাহাসি শুরু করলো আমি কিছু না বলে চুপ করে আছি তিনি আবার বললেন শোনো বাবা আইনস্টান তুমি তো অনেক বিজ্ঞান জানো বলতো দেখি সূর্য কি পানিতে ডুবে যায় ক্লাস স্তিমিত হয়ে গেল সবাই চুপচাপ আমি মাথা তুলে স্যারের দিকে তাকালাম বললাম জি না স্যার সূর্য কখনোই পানিতে ডুবে যায় না স্যার অবাক হওয়ার ভঙ্গিতে বললেন ডুবে না ঠিক তো জি স্যার তাহলে সূর্য আর সূর্যোদয় কেন হয় বাবা বিজ্ঞান কি বলে আমি বললাম স্যার সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে সূর্যকে কেন্দ্র করে ঘোরার সময় পৃথিবী গোলারদের যে অংশটা সূর্যের দিকে মুখ করে থাকে সে অংশ তখন সূর্যোদয় হয় বা দিন ঠিক একইভাবে পৃথিবীর গোলারদের যে অংশটা সূর্য বিপরীত দিকে মুখ করে থাকে তাকে তখন সূর্যাস্ত বলা হয়। barat আদতে সূর্যাস্ত বা সূর্যোদয় বলে কিছুই নেই। সূর্যাস্ত যায় না উদিতও হয় না। পৃথিবীর ঘূর্ণনের কারণে আমাদের এমনটি মনে হয়। স্যার বললেন, বাহ সুন্দর ব্যাখ্যা। উনি আমার দিকে ঝুঁকে এসে বললেন, তা বাবা এই ব্যাপারটার উপর তোমার আস্থা আছে তো? সূর্য পানিতে ডুবে পানিতে ডুবে ডুবে যাওয়ার যে বিশ্বাস টিশ্বাস করো কি পুরো ক্লাসও তখন প্রিন্ট পর আমি বললাম না স্যার সূর্যের পানিতে ডুবে যাওয়ারটাতে আমি বিশ্বাস করি না এরপর স্যার বললেন বেশ তাহলে ধরে নিলাম আজ থেকে তুমি আর কোরআনে বিশ্বাস করো না স্যারের কথা শুনে আমি খানিকটা অবাক হলাম পুরো ক্লাসও স্তম্ভ হয়ে গেল আমার মতোই হতবা স্যার মুসকি এসে বললেন তোমাদের ধর্মীয় কিতাব যেটাকে আবার তোমরা বিজ্ঞানময় বলে দাবি করো সেই কোরআনে আছে সূর্য নাকি পানিতে ডুবে যায় কি হাস্যকর তাই না আমি স্যারের মুখের দিকে চেয়ে আছি স্যার বললেন কি বিশ্বাস হচ্ছে না তো

অথবা তাদের আপনি এরপর বলেন দেখো তোমাদের বিজ্ঞানময় ধর্মীয় কিতাব বলতে বলেছে যে সাগরে যায়, হাসলেন বিজ্ঞান বিজ্ঞানময় কিতাব কি বলে বিজ্ঞানময় কিতাব বলে কথা ক্লাসের কেউ কেউ যারা সারের মতোই নাস্তিক তারা হো হো করে হেসে উঠল। আমি কিছুই বললাম না চুপ করেছিলাম এতটুকুই লেখা আশ্চর্য সাজিদ এই ভদ্রলোকের কথার কোনো প্রতিবাদ করলো না সে চার এরকম পরের কথা সাধারণত একদিন সন্ধ্যায় সাজিদ আমাকে এসে বললো আগামীকাল ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাচ্ছি তুইও সাথে যাচ্ছিস আমি বললাম আমি পাগল নাকি তোদের ডিপার্টমেন্ট ট্যুর আমি কিভাবে যাব। সে ভাবনাটা আমার তুকে যা বললাম জাস্ট তা শুনে যা সকালবেলা তার সাথে আমার করিয়ে দিল। সাথে সারেরাও আছেন মহিজুর রহমান নামের ভদ্রীর লোকটির সাথেও দেখা হলো বিরাট গোফলা এই লোকের পূর্বপুরুষ সম্ভবত ব্রিটিশদের পিওনের কাজ করত। যাই হোক আমরা যাচ্ছি বরিশালের কুয়াকাটা পৌঁছাতে পাক্কা চার ঘন্টা লাগলো সারা দিন অনেক ঘোরাঘুরি করলাম স্যারগুলোকে বেশ বন্ধুসুলভ মনে হলো ঘড়িতে সময় তখন পাঁচটা বেজে পঁচিশ মিনিট আমরা সমুদ্রের কাছাকাছি হোটেলে আছি আমাদের সাথে মফিজুর রহমান স্যারও আছেন তিনি সবার উদ্দেশ্যে বললেন গায়ে বে রেডি আমরা এখন কুয়াকাটার বিখ্যাত সূর্যাস্ত দেখব তোমরা নিশ্চয় জানো এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায় আমরা সবাই প্রস্তুত ছিলাম আগে থেকেই বেরোতে যাব ঠিক তখনই সাজিদ বলল স্যার আপনি সূর্যাস্ত দেখবেন স্যার বলেন হয় না হাউ ক্যান আই মিস সাচ এন অ্যামেজিং মুমেন্ট সাজিদ বলল স্যার আপনি বিজ্ঞানের মানুষ হয়ে খুব অবৈজ্ঞানিক কথা বলছেন এমন একটি জিনিস আপনি কি করে দেখবেন বলছেন যেটা আপনার ঘটেই না এবার আমরা সবাই অবাক হলাম যে যার চেয়ার বসে পড়লাম সাজিদ দাঁড়িয়ে আছে স্যার কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন হোয়াট ডি ইউ ওয়ান্ট টু মিন সাজিদ হাসলো এসে বলল স্যার খুবই সোজা আপনি বলেছেন আপনি আমাদের নিয়ে সূর্যাস্ত দেখবেন কিন্তু স্যার দেখুন বিজ্ঞান বুঝে এমন লোক মাত্রই জানে যে সূর্য আসলে অস্ত যায় না পৃথিবী গোলার্ধের যে অংশ সূর্যের বিপরীতে মুখে অবস্থান করতে শুরু করে সেই অংশটা আস্তে আস্তে অন্ধকারে ছেয়ে যায় কেবল কিন্তু সূর্য তার কক্ষপথেই থাকে উঠেও না ডুবেও না তাহলে স্যার কথাটা তো ভুল তাই না এবার আমি বুঝে গেছি আসল ব্যাপারটা মজা নেওয়ার জন্য অপেক্ষা করছি মুফিজুর রহমান নামের লোকটা নিয়ে বলল। দেখো সূর্য যে উদিত হয় না আর অস্ত যায় না তা আমি জানি কিন্তু এখানে থেকে দাঁড়ালে আমাদের কি মনে হয় মনে হয় সূর্যটা যেন আস্তে আস্তে পানির নিচে ডুবে যাচ্ছে এটাই আমাদের চর্মচক্ষুর সাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা তাই আমরা এটাকে সিম্পলি সূর্যাস্ত নাম দিয়েছি বলার জন্য এটাকে সূর্যাস্ত বলাটা যুক্তিযুক্ত দেখো যদি আমি বলতাম ছেলেরা একটু পর পৃথিবী গোলারদের যে অংশে বাংলাদেশের অবস্থান সে অংশটা সূর্যের ঠিক বিপরীত দিকে মুখ নিতে চলেছে তার মানে এখানে এক্ষুনি আধার ঘনিয়ে সন্ধ্যা নামবে আমাদের সামনে যে সূর্যটা লুকিয়ে যাবে চলো আমরা সেই দৃশ্যটা অবলোকন করে আসি আমি যদি এরকম বলতাম ব্যাপারটা ঠিক শোনাতো ভাষা তার মধুর্যতা হারাত শ্রুতি মধুরতা হারাতো এখন আমি এক শব্দে বুঝিয়ে দিতে পারছি আমি কি বলতে চাচ্ছি সেটা সাদিদ মুসকি হাসলো এসে বলল স্যার আপনি একজন বিজ্ঞান মনস্ক মানুষ বিজ্ঞান পড়েন বিজ্ঞান পড়ান আপনি আপনার সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখতে পান যে সূর্যটা ডুবে যাচ্ছে পানির নিচে এই ব্যাপারটাকে আপনি সুন্দর করে বোঝানোর জন্য যদি সূর্যাস্ত নাম দিতে পারেন তাহলে সূর্যাস্তরা কাহাফে জুলকার নাইম নামের লোকটি এক এরকম একটি সাগর পাড়ে এসে যখন দেখলো সূর্যটা পানির নিচে তলিয়ে যাচ্ছে সেই ঘটনাকে যদি আল্লাহ তাহলে সবাইকে সহজে বোঝার জন্য সহজবদ্ধ করার জন্য ভাষার শ্রুতিমধুরতার ধরে রাখার জন্য কুলি থেকে মজুর মাঝি থেকে কাজী ব্লগার থেকে বিজ্ঞানী ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার ছাত্র থেকে শিক্ষক সবাইকে সহজে বোঝানোর জন্য যদি বলে চলতে চলতে এমনি ভাবে তিনি দুলকার যখন সূর্যের আগমনের জায়গায় গিয়ে পৌঁছেন সেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবে যেতে দেখেন তখন কোনো ছাড় ব্যাপারটা অবৈজ্ঞানিক হবে কোরআন বলে না যে সূর্য পানির নিচে ডুবে গেছে কোরআন এখানে ঠিক সেটাই বলেছে যেটা জুলকার নাইন দেখেছে এবং বুঝেছে আপনি আমাদের সূর্যাস্ত দেখাবে বলেছেন মানে এই না আপনি বলতে চাচ্ছেন সূর্যটা আসলে ডুবে যায় আপনি সেটাই বোঝাতে চাচ্ছেন যেটা আমরা বাহ্যিক ভাবে দেখি তাহলে এই ব্যাপারটা আপনি পারলে কোরআন কেন পারবেন স্যার আপনার কথায় কথা বলেন দা সান রাইস ইন দা ইস্ট অ্যান্ড সিটস ইন দা এগুলো নাকি ইউনিভার্সাল ট্রুথ কিভাবে এগুলো চিরন্তন সত্য হয়েছে স্যার যেখানে সূর্য সাথে এগুলো আমাদের কাছে অবৈজ্ঞানিক নয় আপনারা কথায় কথা সূর্যোদয় সূর্যাস্তের কথা বলেন অথচ কথা কোরআনে বললে সেম আপনারা চিৎকার করে বলে ওঠেন কোরআন অবৈজ্ঞানিক কেন স্যার সাজিদ এক নাগারে এত সব কথা বলে গেল স্যারের মুখটা কিছুটা পাঞ্চে দেখা গেল তিনি বললেন দীর্ঘ চার মাস ধরে এরকম সুযোগের অপেক্ষা করছিলে তুমি মিস্টার আইনস্টাইন আমরা সবাই হেসে দিলাম সাজিয়ে তো মুশকে হাসলো বড় অদ্ছে হাসি ধন্যবাদ গাইস এতক্ষণ আমার সাথে পাশে থাকার জন্য পরবর্তী ধারাভাগ্যটা আপনাদের সামনে নিয়ে এসে হাজির হব তবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন আমার ভিডিওগুলো শেয়ার করবেন তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব ধন্যবাদ সবাইকে